কৃষ্ণ। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি আপনি তিনটে জিনিস দর্শন করেন তাহলে আপনার সমস্ত মনোবাসনা পূরণ হবে। কেন বলছি মনোবাসনা পূরণ হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি বুঝতে পারবেন। শুধু তাই নয়, শাস্ত্রে এও বলা হয়েছে যদি এই তিনটে জিনিস কোনো ব্যক্তি সকালবেলা এরকম এক সপ্তাহ অথবা এক মাস দর্শন করতে পারে তাহলে শীঘ্রই সে তার ধীরে ধীরে সেই মনোবাসনা পূরণ হবে। এমনকি সে যদি কোনো ঋণ থেকে থাকে সেই ঋণ থেকেও সে মুক্তি পাবে। শুধু তাই নয়, আরো বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা রয়েছে এই তিনটে জিনিস দর্শন করলে। হ্যাঁ, তা এক এক করে আমরা আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি ব্যবসা করেন সেক্ষেত্রে আপনার ব্যবসায় উন্নতি না হয়, সেক্ষেত্রেও ধীরে ধীরে একটা দিব্য শক্তির মাধ্যমে, হঠাৎ না, অনেকে ভাবতে পারেন আমি ভগবানের নাম জপ করি, তার উপাসনা করি, বিশেষ মন্ত্র উচ্চারণ করি, আমার ব্যবসায় শীঘ্রই উন্নতি হবে রাতারাতি, কিন্তু এরকমটা কখনো হয় না। ভগবানের কৃপা বা কোনো দিব্য শক্তি তা ধীরে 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 কাজ করে। তো সেজন্য সেই ভগবানের কৃপায় এই তিনটে জিনিস যদি আপনি দর্শন করেন প্রত্যেকদিন সকালবেলা, এবং বিশেষ একটা মন্ত্র রয়েছে সেই জিনিস দর্শন করার সময় উচ্চারণ করতে হয়। তো আমরা আজকে সেই বিষয়ে আলোচনা করব। সেই মন্ত্রটা তিনবার মাত্র উচ্চারণ করবেন প্রত্যেক দিন, শুধু এইটুকু কাজ করবেন, তাতে ভগবানের কৃপায় আপনার ব্যবসায় উন্নতি বলুন, ঋণ থেকে মুক্তি বলুন, এমনকি মনোবাসনা পূরণ বলুন, জীবনে কোনো বাধা থাকলে তাও কেটে যাবে। তো এক এক করে আমরা জানার চেষ্টা করি। প্রথমে বলা হয়েছে সেই তিনটে জিনিস দর্শন করলে সর্বপ্রথমে যেটা লাভ হয় সেটা হচ্ছে ভগবানের কৃপা। দেখেন, এত ভজন সাধন করা, জীবনে এত কিছু করা, তার মূল উদ্দেশ্য হওয়া উচিত ভগবানের সন্তুষ্টি বিধান করা। আপনি মা কালীর সাধনা করেন, তার পূজা অর্চনা করেন, তার মূল উদ্দেশ্যই হওয়া উচিত মা কালীকে সন্তুষ্টি করা। প্রথমে হবে মা কালীর সন্তুষ্টি, তারপরে না আমাকে আশীর্বাদ করবে। তো সেজন্য সকল কিছুর মূল উদ্দেশ্য হওয়া উচিত আমার প্রভুকে প্রসন্ন করা। তো সেই প্রভু, সেই ভগবান অত্যন্ত প্রসন্ন হবে সেই ব্যক্তির উপর যিনি প্রত্যেকদিন সকালে তিনটে জিনিস দর্শন করে। আর ভগবান যার প্রতি প্রসন্ন হয় তার জগতে কিসের অভাব রয়েছে? কোনো অভাব থাকতে পারে? তো সেজন্য ভগবান সেই ব্যক্তির প্রতি অত্যন্ত প্রসন্ন হবে। এরপরে বলা হয়েছে যদি ব্যবসায় উন্নতি না হয়, হ্যাঁ, অনেক ব্যবসা করে অনেক টাকা লস করেছে, সেক্ষেত্রেও তার দৈবিক কৃপায় ধীরে ধীরে সেই ব্যবসায় উন্নতি ঘটবে যদি সেরকম বিশ্বাস থাকে, ভক্তি ভরে নিয়মিত এই তিনটে জিনিস দর্শন করে। এরপরে বলা হয়েছে সাংসারিক অমঙ্গল কাটে। হ্যাঁ, অনেক সংসারে দৈবিকভাবে একটা অশুভ দৃষ্টি থাকে, প্রায় প্রত্যেক সংসারে এরকম অশুভ দৃষ্টি কিছু না কিছু হলেও থাকে। সেজন্য দেখবেন সংসারে রোগ ব্যাধি, ঝগড়া, দ্বন্দ্ব, বিবাদ, ঋণ দানা এগুলো লেগেই থাকে, কখনো সংসারের উন্নতি হয় না। তো সেক্ষেত্রেও ভগবানের কৃপায় সেই অমঙ্গল সম্পূর্ণভাবে কেটে যাবে, এমনকি ধীরে ধীরে সেই সংসারে আনন্দ ফিরে আসবে, একটা সজীবময় পরিবেশ সেখানে বিরাজ করবে। তো সেজন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এমনকি আরো বলা হয়েছে আমাদের যে মানব শরীর সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, যদি শরীরটা ভালো না থাকে তবে মনও ভালো থাকে না, আর মন যদি ভালো না থাকে কোনো কিছুই ভালো লাগে না। থাকতে পারে আপনার অনেক টাকা পয়সা, থাকতে পারে ধন সম্পদ, আত্মীয় স্বজন, কোনো কিছুতে কমতি নেই, কিন্তু আপনার মনটা ভালো নেই, তবে সেক্ষেত্রে কিচ্ছু ভালো লাগবে না, সব বৃথা।
তো সেজন্য প্রথমে হচ্ছে শরীর, শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে সকল কিছু ভালো লাগবে। আপনার অনেক ধন থাকতে না পারে, কিন্তু মনটা ভালো রয়েছে, মনের মধ্যে আনন্দ রয়েছে, আপনি প্রকৃত সুখী। এত কিছুর মূল উদ্দেশ্য কি? সুখী হওয়ার। তো সেজন্য সুখী হওয়ার মূল উদ্দেশ্য থাকলে প্রত্যেকদিন সকালেই ৩টি জিনিস দর্শন করবেন, শরীরও ভালো হয়, অনেক রোগ থেকে সে বাঁচতে পারে, নিরোগ থাকে, সেটাও বলা হয়েছে। এরপরে বলা হয়েছে ঋণ থেকে মুক্তি, যা আমরা প্রথমেই আলোচনা করেছি, সে ব্যক্তি ঋণ থেকেও মুক্ত থাকতে পারবে। এরপরে শাস্ত্র মতে রোগ ব্যাধি নাশ হয়, ভগবানের কৃপা লাভ হয়, যে আমরা একটু আগে জানার চেষ্টা করলাম। তো সেজন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনে রাখবেন। তো এবারে জেনে নেওয়া যাক কি সেই গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমাদের দর্শন করা উচিত এবং পালন করা উচিত সকালবেলা ঘুম থেকে উঠেই। প্রথমে বলা হয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি কখনো ভুলেও সরাসরি মাটিতে পা রাখবেন না। অনেকে বলতে পারেন মাটিতে পা রাখবো না কেন, তা তো রাখার জন্যই, কিন্তু না, শাস্ত্রে মাটিকে বলা হয়েছে ধরিত্রী দেবী। শাস্ত্রে 6 প্রকার মা রয়েছে। আমার আপন মাই যে প্রকৃত মা তেমনটা কিন্তু নয়, 6 প্রকার এরকম মা রয়েছে। কে কে? আত্মমাতা, গুরুপত্নী, ব্রাহ্মণী, রাজপত্নিকা, ধেনুর্ধাত্রী তথা পৃথ্বী সপ্তৈত মাতরে স্মৃতা। আত্মমাতা প্রথমে মানে আমার আপন মা, গুরুপত্নী মানে হচ্ছে গুরুদেবের স্ত্রী, ব্রাহ্মণী মানে ব্রাহ্মণের স্ত্রী বা সাধুর স্ত্রী, রাজপত্নিকা মানে রাজার স্ত্রী, ধেনুর্ধাত্রী মানে হচ্ছে গাভী মাতা তথা পৃথ্বী সপ্তৈত মাতার স্ত্রী। পৃথ্বী মানে হচ্ছে এই পৃথিবী দেবী। এই পৃথিবী দেবীর কৃপায় সমস্ত জগৎ বেঁচে আছে। এই পৃথিবী দেবী মানে হচ্ছে ধরিত্রী দেবী। সেই ধরিত্রী আমরা যা গ্রহণ করি, যত খাবার, সেই ধরিত্রী দেবীর কিন্তু কৃপা। এই যে ফলের রস গ্রহণ করি, আম্র ফলের সুমিষ্ট রস, আম ফলের, কাঁঠালের কত সুমিষ্ট রস, কত ভিটামিন কাঁঠালে, এত সমস্ত ফলের রস তা কিন্তু ওই মাটি থেকেই গ্রহণ করা, ধরিত্রী দেবীর রস, ধরিত্রী দেবীর কৃপা, এত শস্য দানা, এত শস্য দানা। তো সেজন্য সর্বপ্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে সনাতন ধর্মাবলম্বীরা কৃতজ্ঞতা স্বরূপ সেই ধরিত্রী দেবীকে প্রথমে প্রণাম করত বৈদিক যুগে, এমনকি এখনো সাধুরা করে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রণাম করে ধরিত্রী দেবীকে যে হে মা, সারাদিন তোমার উপরে কত অত্যাচার করি, হাঁটাহাঁটি করে, কৃপা করে তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে মন্ত্র উচ্চারণ করতে হয়, বিষ্ণুপত্নী নমস্যামি পাদ স্পর্শম ক্ষমস্বামী। তারপরে সেই মাটিতে পা রাখতে হয়। এরকম সনাতন ধর্মাবলম্বীরা কৃতজ্ঞতা স্বরূপ সেই ধরিত্রী দেবীর উপরে পা রাখেন, পৃথিবীর উপরে পা রাখেন। এটাই সনাতন ধর্মাবলম্বীদের বৈদিক সংস্কৃতি। এরপরে বলা হয়েছে যে সব সময় সকালবেলা উঠে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই পালন করবেন। সকালবেলা উঠে কখনো আয়নায় মুখ দেখবেন না। নিজের মুখ প্রথমে আমরা কি করি, মোবাইলের দিকে তাকাই কয়টা বাজে, অথবা আয়নার দিকে তাকাই। কিন্তু তার পূর্বেও যে কাজটি করবেন, বিছানায় বসেই সকালবেলা এইরকম কর দর্শন করবেন। এটা প্রকৃত জ্যোতিষশাস্ত্র বলেন, তন্ত্রশাস্ত্র বলেন, এমনকি আপনি বেদ বলেন, একই কথা বলা হয়েছে। সর্বপ্রথমে কর দর্শন করবেন। প্রথমে কর কেন দর্শন করবেন? কেননা করের অগ্রভাগে লক্ষ্মী থাকে এবং করের মধ্যে সরস্বতী এবং সবশেষে নিচে করের মূলে যে থাকে তা হচ্ছে গোবিন্দ, ভগবান শ্রীকৃষ্ণ। তো সেজন্য কর যদি দর্শন করা হয়, লক্ষ্মী নারায়ণ অথবা রাধাকৃষ্ণ এবং সরস্বতীকে দর্শন করার সমান ফল লাভ হয়। এতে কি হয়, সেই ব্যক্তির জীবনে যত বাধা বিঘ্ন থাকে, সকালবেলায় শুরুটা হয় ভগবানকে দর্শন করার মাধ্যমে, তার জীবনে যদি কোনো বাধা বিঘ্ন থাকে তাও কেটে যায় ভগবানের কৃপায়। এমনকি মা লক্ষ্মীকে দর্শন করার মাধ্যমে তার ধনৈশ্বর্যের কৃপা লাভ হয়। সেই ঘরে তখন অলক্ষ্মীর ভর থাকলে তাও কেটে যায়। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা মনে রাখবেন। অবশ্যই প্রভাতকালে উঠে সর্বপ্রথমে কর দর্শন করবেন এবং সেই কর দর্শন করার সময় যে মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন তা হচ্ছে কর আগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তো গোবিন্দায় প্রভাতে কর দর্শনম। আমি মন্ত্রটি আবারও বলে দিচ্ছি, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তো গোবিন্দায় প্রভাতে কর দর্শনম। এই মন্ত্র উচ্চারণ করে তারপরে করে দর্শন করে ভগবান শ্রীকৃষ্ণকে বা গোবিন্দকে, সরস্বতীকে, লক্ষ্মীকে তারপরে প্রণাম করবেন। এইভাবে দিনের শুরুটা করবেন। এবং আর একটা যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে তা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি কাজ শুরু করবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আপনি যেভাবে থাকেন সমস্যা নাই, প্রথমে ভগবানের মন্দিরে যাবেন। মন্দিরের দরজা যদি খোলাও না থাকে ভগবানকে একটা প্রণাম করবেন, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক, আমাদের সকল কিছুকে প্রাণোজ্জীবিত করে রেখেছেন। সেই ব্যক্তি আমাদের হৃদয়ে না থাকলে আমরা কথাই বলতে পারতাম না, চলতে পারতাম না। সেই ব্যক্তিটাকে একবার প্রণাম করবেন। তখন সেই ব্যক্তিকে প্রণাম করে সম্ভব হলে একটা মালা ভগবানের নাম জপ করবেন 108 বার, ভগবান শ্রীকৃষ্ণের নাম অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র, অথবা যে যে ধর্মে রয়েছেন কেউ শিব মন্ত্র উচ্চারণ করেন, এইভাবে এক মালা 108 বার সেই মন্ত্র জপ করে তারপরে দিনের শুরুটা করবেন। এটা করলে কি হবে, দেখবেন ভিতর থেকে একটা দিব্য শক্তি, একটা পজিটিভ শক্তি আপনাকে অনুপ্রেরণা যোগাবে এবং দেখবেন সমস্ত কাজ তখন আনন্দের সহিত হয়ে যাচ্ছে। করেন এরকম আপনি 7 দিন করেন, দেখবেন খুবই আনন্দ পাচ্ছেন আপনি। তো এটা করবেন অবশ্যই, এই তিনটা জিনিস মনে রাখবেন। এবং সবশেষে যে বিষয়টি বলবো তা হচ্ছে খুব ভোরে ঘুম থেকে উঠবেন। অন্ততপক্ষে সপ্তাহে একবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অন্ততপক্ষে সৃষ্টিকর্তার বন্দনা করবেন, একটা মালা বা 108 বার তার নাম জপ করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে। এরকম করলে ধীরে ধীরে আপনার জীবনে কোনো অশান্তি থাকলে কেটে যায়। এরকম করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এর ফল। তো হরে কৃষ্ণ, আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।